আল্লাহর কাছে দোয়া করেন যে আল্লাহ, আমি যদি আমার লাইফে কাউকে ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত কাছে দোয়া করছি আল্লাহ, যাদেরকে আমি আঘাত দিয়েছি ইন্টেনশনালি অথবা আনইনটেনশনালি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। স্ক্রিনে যে ইসলামিক ভিডিওটি দেখতে পেলেন, এরকম ভিডিও সোশ্যাল মিডিয়ায় প্রচুর পরিমাণে ভাইরাল। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে এরকম ইসলামিক স্ট্যাটাস ভিডিওগুলো এডিটিং করতে হয়। আর আপনাদের জন্য নতুন কিছু পিএনজি তৈরি করা হয়েছে, যে পিএনজিগুলো ইউজ করে আপনার ভিডিওকে আরও আকর্ষণীয় করতে পারবেন। সো পিএনজিগুলো কীভাবে ডাউনলোড করবেন এবং কিভাবে ভিডিও এডিটিং করবেন সম্পূর্ণ প্রসেস দেখাবো আজকের এই ভিডিওতে। তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর ভিডিওর শুরুতে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সো আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমে পিক্সেল ল্যাব অ্যাপটি ওপেন করবেন, দেন ডিলিট অপশনে ক্লিক করে নিউ টেক্সটটাকে ডিলিট করে নেবেন। তারপর উপরে থ্রি ডট অপশনে একটি ক্লিক করবেন, then use image from gallery অপশনে ক্লিক করে গ্যালারি থেকে একটি পিএনজি অ্যাড করে নেবেন। পিএনজি অ্যাড করার পর উপরে প্লাস আইকনে একটি ট্যাপ করবেন, দেন টেক্সটটাকে সিলেক্ট করবেন। তারপর নিউ টেক্সটের উপর ডাবল ট্যাপ করবেন। এখন যে ভিডিওটি এডিটিং করতে যাচ্ছেন সেই ভিডিওতে থাকা মেইন ক্যাপশনটা এখানে লিখবেন। ক্যাপশন লেখা হয়ে গেলে উপরে ওকে অপশনে একটি ট্যাপ করবেন। তারপর টেক্সটটাকে নিচের দিকে বসিয়ে নেবেন। এখন একটি ফন্ট অ্যাড করার জন্য এই অপশনে একটি ট্যাপ করবেন, দেন ডান দিকে একটু স্ক্রল করলে ফন্ট বলে একটি অপশন পাবেন, সেটাতে ক্লিক করে একটি ফন্ট অ্যাড করে নেবেন। আর ইউনিক কিছু ফন্ট ডাউনলোড করার পূর্বে এই ভিডিওটি দেখে আসতে পারেন। এখন টেক্সট কালারটাকে পরিবর্তন করার জন্য নিচ থেকে কালার অপশনে একটি ট্যাপ করবেন, দেন এখান থেকে পছন্দের একটি কালার সিলেক্ট করে টিকমার্ক অপশনে একটি ক্লিক করবেন। এখন টেক্সটটাকে কপি করার জন্য বাম দিকে একটু স্ক্রল করলে কপি বলে একটি অপশন পাবেন, সেটাতে ক্লিক করে টেক্সটটাকে কপি করে নেবেন। তারপর টেক্সটের উপর ডাবল ট্যাপ করে ক্যাপশনের পরের অংশটুকু লিখবেন। তারপর ওকে অপশনে একটি ক্লিক করবেন, দেন টেক্সটটাকে নিচের দিকে বসিয়ে নেবেন। এখন এই ফন্টটাকে পরিবর্তন করার জন্য নিচ থেকে ফন্ট অপশনে ক্লিক করে অন্য আরেকটি ফন্ট অ্যাড করে নেবেন। ফন্ট অ্যাড করা হয়ে গেলে কপি অপশনে ক্লিক করে টেক্সটটাকে কপি করে নেবেন। তারপর টেক্সটের উপর ডাবল ট্যাপ করবেন, দেন যার ভিডিওটি এডিট করতে চাচ্ছেন তার নাম লিখে দিবেন।
তারপর ওকে অপশনে একটি ট্যাপ করবেন, দেন টেক্সটটাকে নিচের দিকে বসিয়ে নেবেন। এখন সবগুলো টেক্সট সঠিকভাবে বসানোর জন্য ডান দিকে একটু স্ক্রল করলে রিলেটিভ পজিশন বলে একটি অপশন পাবেন, সেটাতে ক্লিক করে এই অপশনটা সিলেক্ট করবেন, দেন টিকমার্ক অপশনে একটি ট্যাপ করবেন। এভাবে সবগুলো টেক্সট পারফেক্টলি বসিয়ে নেবেন। এখন পজিশন ঠিক করার জন্য নিচ থেকে পজিশন অপশনে ট্যাপ করে সবগুলোর পজিশন ঠিক করে নেবেন। সো এখন পিএনজিটাকে সেভ করার জন্য উপরে শেয়ার অপশনে ট্যাপ করবেন, দেন সেভ টু গ্যালারি অপশনে ক্লিক করলে পিএনজিটা সেভ হয়ে যাবে। তারপর ক্যাপকাট অ্যাপটি ওপেন করবেন, দেন নিউ প্রজেক্ট অপশনে ক্লিক করে গ্যালারি থেকে একটি ভিডিও অ্যাড করে নেবেন। ভিডিও অ্যাড করার পর ভিডিও থেকে ওয়াটারমার্কটা ডিলিট করে নেবেন। তারপর নিচ থেকে অ্যাসপেক্ট রেশিও অপশনে ক্লিক করে থ্রি বাই ফোর সাইজটা সিলেক্ট করে টিকমার্ক অপশনে একটি ট্যাপ করবেন। তারপর ওভারলে অপশনে একটি ট্যাপ করবেন, দেন অ্যাড ওভারলে, তারপর গ্যালারি থেকে পিএনজিটা অ্যাড করে নেবেন। পিএনজি অ্যাড করার পর পিএনজিটাকে কাস্টমাইজ করে বসিয়ে নেবেন, দেন পিএনজিটাকে সম্পূর্ণ ভিডিওতে অ্যাড করে নেবেন। আর সবগুলো পিএনজি টেলিগ্রামে পেয়ে যাবেন, টেলিগ্রাম লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে। সো আমাদের সম্পূর্ণ ভিডিও এডিটিং কমপ্লিট। এখন ভিডিওটাকে এক্সপোর্ট করার জন্য উপরে এরো অপশনে একটি ট্যাপ করবেন, দেন রেজলিউশন সাইজটা ফুল রেখে এক্সপোর্ট অপশনে ক্লিক করলে ভিডিওটি এক্সপোর্ট হয়ে যাবে। সো গাইস, আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।